একজন রাজা এক রাজকন্যাকে বিয়ে করার সিদ্ধান্ত নিল। রাজকন্যার কোনো অস্বীকারের অধিকার ছিল না, তাই সে রাজি হল। তবে সে একটা শর্ত রাখল। সে বলল, রাজা তাকে তিনটি পোশাক দেবে, একটা সূর্যের মতো সোনালি, একটা চাঁদের মতো রূপালী, একটা তারার মতো ঝলমলে, আর একটা চাদর যা হাজার প্রাণীর চামড়া দিয়ে তৈরি। শর্তগুলো অসম্ভব মনে হলেও রাজা তার দাসদের আদেশ দিল। তারা সূর্যের আলো দিয়ে সুতো বানালো, চাঁদের পানিতে কাপড় ভিজালো, রাজপ্রাসাদের ছাদ থেকে পড়া তারা ধরল, আর হাজারো শিকারী বনে গিয়ে প্রাণীদের চামড়া সংগ্রহ করল। কয়েকদিনের মধ্যেই রাজা সব তৈরি করল এবং তিনটি পোশাক ও চাদর রাজকন্যাকে দিল। রাতে রাজকন্যা জাদুকরী আখরোটে পোশাকগুলো লুকিয়ে রাখল এবং চামড়ার চাদর পরে রাজপ্রাসাদ থেকে পালালো। পালানোর আগে চাকররা তাকে তিনটি সোনার অলংকার দিল, যা ভবিষ্যতে তাকে রাজপুত্র ও তার নিয়তির কাছে পৌঁছে দেবে। ভোরে পাশের রাজ্যের রাজপুত্র ও শিকারীরা তাকে বনে খুঁজে পেল। তারা তাকে গাধার চামড়া বলে ডাকতে লাগলো। রাজপুত্র তাকে তার নিজের কাছে রাখল এবং শিশুদের দেখাশোনার জন্য দাসী বানালো। সবাই তাকে দাসী হিসাবে ব্যবহার করলেও এক দয়ালু রাঁধুনি তাকে সাহায্য করল এবং প্রতিশ্রুতি দিল যে সে তাকে রান্না শেখাবে ও যত্ন নেবে। একদিন রাজকন্যা শুনতে পেল রাজপুত্র তার বন্ধুর সঙ্গে কথা বলছে। রাজপুত্র চাইছিল সত্যিকারের ভালোবাসায় পড়তে, সেটা রাজকন্যা হোক বা দাসী। তখন মেয়েটি রাঁধুনির কাছে অনুমতি চাইল যেন সে রাজপ্রাসাদের নৃত্যানুষ্ঠানে যেতে পারে। জাদুকরী আখরোট ঘষতেই সে সোনালি পোশাক পরে হলে পৌঁছল। সেখানে রাজপুত্রের সঙ্গে নাচল। নাচের পর আবার পালিয়ে গেল। রাজপুত্র তখনই তার প্রেমে পড়ে গেল। কয়েকদিন পর আবার একই ঘটনা ঘটল। এবার সে রূপালী পোশাক পরে গেল। রাজপুত্রের বন্ধু রেগে গেল, কিন্তু রাজকন্যা চুপিসারে রাজপুত্রের সঙ্গে দেখা করল। নাচ আর চুম্বনের পর আবার পালালো। রাজপুত্র এক হাজার সোনার মুদ্রা পুরস্কার ঘোষণা করল, কিন্তু কেউ তাকে খুঁজে পেল না। তৃতীয় নৃত্যানুষ্ঠানের দিন মেয়েটি তারার মতো ঝলমলে পোশাক পরে গেল। নাচের পর আবার পালালো, কিন্তু এবার রাজপুত্র তার আঙ্গুলে আংটি পরিয়ে দিল। পরদিন সকালে রাজপুত্র তাকে ডাকল। সে গাধার চামড়ার চাদর খুলে আংটি দেখালো। সবাই অবাক হয়ে গেল, কারণ সাধারণ দেখতে মেয়েটিই আসলে ছিল এক অপূর্ব সুন্দরী রাজকন্যা। সেই রাজপুত্রের স্ত্রী হতে প্রস্তুত ছিল। এখন প্রশ্ন আপনার জন্য, যদি আপনি সেই রাজকন্যার জায়গায় থাকতেন তাহলে কি এত কষ্ট সহ্য করে নিজেকে প্রমাণ করতেন, নাকি সরাসরি রাজপুত্রকে বিয়ে করে নিশ্চিন্ত জীবন বেছে নিতেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।